আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
ছেড়ে দাও দাদা ভাই, না দাদা ভাই, ছেড়ে দাও ওকে। দাদা ভাই ছেড়ে দাও, না দাদা ভাই,
সরে যাও কানাই, আজ এই অহংকারীকে এক গয়লা শক্তি দেখতে দাও।
না দাদা ভাই, না, না দাদা ভাই, এই বেচারা এই মুহূর্তে নিরস্ত্র, এই নিঃসহায় দাদা ভাই।
না
আর এক নিরস্ত্র শত্রুকে আঘাত করা তোমার ন্যায় পরমবীরকে শোভা দেয় না দাদা ভাই।
কৃষ্ণ, আমি বলিনি মাঝপথে হাত রোধ না করতে।
কিন্তু দাদা ভাই, এমন নিরীহ প্রাণীকে বধ করা তোমার মতো বীরকে শোভা দেয় না। এই বেচারা সকল সেনা মারা গিয়েছে, এ সব সাথীরা একে একলা ছেড়ে দিয়ে ভয় ভীত হয়ে পালিয়ে গেছে। এমন নিঃসহায় অবস্থায় এর ওপর দয়া করুন দাদা ভাই, এর ওপর দয়া করো দাদা ভাই, ছেড়ে দাও একে।
না, না, না।
শান্ত হয়ে যাও দাদা ভাই, শান্ত হয়ে যাও, শান্ত হয়ে যাও দাদা ভাই।
যাও, কৃষ্ণর কথায় তোমায় জীবিত ছেড়ে দিচ্ছি। আর কোনোদিন নিজের বীরত্বের বড়াই করতে এসো না। ওঠো, ওঠো, ওঠো।
এক পরাজিত শত্রুকে ক্ষমা করা তোমার ন্যায় পরমবীরকেই শোভা দেয়। সেই জন্য শাস্ত্রও বলে ক্ষমা বীরস্য ভূষণম। মহারাজ জরাসন্ধ, যান, আপনার রাজধানীতে ফিরে যান। কিন্তু আপনার সারথি তো রথ ত্যাগ করে পালিয়ে গেছে, তাই আপনাকে এখন মগধ অব্দি পায়ে হেঁটেই যেতে হবে।
অক্রুর কাকা,
আজ্ঞা প্রভু।
মহারাজের রথ খুব সুন্দর, একে মথুরায় নিয়ে যায় না কেন? নগরের বালকেরা এতে আরোহণ করলে বড় আনন্দ পাবে।
যথা আজ্ঞা প্রভু।
মহারাজ জরাসন্ধ, আপনার ক্ষুধা পেয়েছে বোধহয়, কিন্তু চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আমাদের রাজ্যের লোক বড়ই দয়ালু। যে গ্রামে গিয়ে আপনি ভিক্ষা চাইবেন সেখানেই খাদ্য পেয়ে যাবেন। <laughs>